নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আজ যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন দিনটি ছিল রবিবার, মানে কাল রাতেই কিন্তু মামামের বাবা চলে এসেছে। আমি যেহেতু এখন বাবার বাড়িতে আছি, প্রতিদিন তো আমাদের সাথে আর ওর দেখা হয় না, তাই যেদিন ছুটি থাকে সেদিন রাতেই ও চলে আসে। এই যে এখন মেয়েকে কোলে নিয়ে একটু সময় কাটাচ্ছে, আর দেখছি সাথে অনেক গল্পও করছে। জানি না আমার মেয়ে কতটা বুঝতে পারছে। আর আমি এর মধ্যেই স্নান টান সেরে নিয়েছি সকালবেলায়, আর রান্নাঘরে এসে দেখছি মা রান্না করছে সব আমাদের প্রিয় আইটেম। তো এই যে এখানে রয়েছে খাসির মাংস, তার সাথে রয়েছে ফ্রাইড রাইস। মানে সারা সপ্তাহ যেমন খাই না কেন, রোববার দিনটা না মাংস না হলে ঠিক ভালো লাগে না। আর তোমরা তো জানোই কয়েকদিন আগেই গিয়েছে মামামের 1 মান্থ। তো সেই দিন আমি নিজের মতো করে ওকে সাজিয়ে একটু ফটো তুলেছিলাম। ভেবেছিলাম ওর বাবা এলেই এইভাবে সুন্দর করে তিনজনে মিলে সেজে ফটো তুলে নেব।
কয়েকটা
আর আমরা দুই বোন মিলে ওকে অনেক কষ্টে এইভাবে একটু সাজিয়ে দিয়েছি। আর ও যেহেতু ছোটো বাচ্চা, ওর সাথে যে কী ঘটে চলেছে ও তো কিছুই বুঝতে পারছে না, একটু বিরক্ত হচ্ছিল, আবার মাঝে মাঝে হয়তো একটু আনন্দও পাচ্ছিল, কখনো চুপচাপ আবার কখনো কেঁদে চলেছে। তো এরই মাঝে আমরা ফটো তুলেছিলাম, তো ফটো তোমাদেরকে শেয়ার করছি, কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। আর এই টাওয়েল দিয়ে আমার বোন একটা ওয়ান বানিয়ে দিয়েছিল। অনেক কিছু প্ল্যানিং করে রেখেছিলাম, এটা করবো সেটা করবো, কিন্তু না কিছুই হয়ে ওঠেনি। আর যেহেতু আমার বোন কেক বানায়, আগেই বলেছিলাম কোনো কিছুতেই আমাদের কেক কাটাটা মিস যায় না। আর এই সুন্দর বারবি কেকটা ও মাম্মামের জন্য বানিয়ে দিয়েছিল। হ্যাঁ, এখন হয়তো কিছুইও বুঝতে পারছে না, কিন্তু বড় হয়ে যখন দেখবে তখন নিশ্চয়ই আনন্দ পাবে। আর এই যে ওকে নিয়ে এখন কেক কাটতে বসেছি, কিছুতেই চুপ রাখা যাচ্ছিল না, তো ওকে চুপ করাতে কিন্তু আমাদেরকে অনেক খাটনি করতে হয়েছে। মানে আমার বোন কন্টিনিউ পাশ থেকে গান করে যাচ্ছিল আর আমি ওকে এইভাবে দোলাচ্ছিলাম, তাতেও একটু চুপ ছিল। আর যেহেতু আমি কন্টিনিউ ওকে চুপ করানোরই চেষ্টা করছিলাম, তো আমি আর কেকটা কাটতে পারিনি, ওর বাবাই কেটেছিল। আর ওর অনারে কেকটা কেটেছিলাম ঠিকই, কিন্তু ও তো আর খেতে পারেনি, তাই আমি খেয়ে আসল কাজটা সম্পূর্ণ করেছি। আর সত্যি কথা বলতে আমার বোন না ভীষণ ভালো কেক বানায়, মানে একবার খেয়ে আমার মন ভরে না। আর এই পুরো কেকটা আমি একাই কিন্তু খেয়েছিলাম, আর এতটা টেস্টি লেগেছিল আমি কি বলবো। আর এখন তিনজনে মিলে এইভাবে একটু হাত দিয়ে ফটো তোলার চেষ্টা করেছিলাম, ও কি বুঝেছিল জানি না, কিন্তু বেশ চুপ করেছিল। আর ফটোগুলো কেমন হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এখন ওকে দেখতে না প্রতিদিনই আমাদের বাড়িতে কেউ না কেউ আসে। তো আজ এসেছিল আমার দিদা, তো ওকে কোলে নিয়ে বসেছিল, আর ও দেখো কেমন শান্ত হয়ে দিদার কথাগুলো শুনছিল। আমি তো বাবা দেখেই অবাক, কি জানি কি বুঝতে পেরেছিল যে মুখের দিকে চুপচাপ তাকিয়ে এইভাবে কথা শুনছিল। আর আমার দিদারও কিন্তু অনেক ভাগ্য যে দিদা নাতির ঘরের পুঁতিকে এইভাবে কোলে নিয়ে বসে আছে। আর সন্ধেবেলা দিদার সাথে সাথে চলে এসেছিল আমার ছোটো মাসি মেশো। আর সবার সাথে সন্ধ্যের সময়টা বেশ ভালো কেটেছিল। আর সবাই চলে যাওয়ার পরে যখন একটু রাত হয়ে গিয়েছিল, আমার কিন্তু একটু খিদে খিদে পেয়ে গিয়েছিল, তো আমার মা এইভাবে একটু ম্যাগি বানিয়ে দিয়েছিল। আর সত্যি কথা বলবো, একদম খেতে ভালো হয়নি, কিন্তু যেহেতু খিদের পেট ছিল পুরোটাই শেষ করে দিয়েছি। কি করব, ভালো না হলেও খেতে হবে। অ্যাকচুয়ালি মাও ভীষণ তাড়াহুড়োর মধ্যে বানিয়েছিল, তাই অতটা টেস্টি হয়নি। তো এই যে এখন রাতেবেলা খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি ঘুমোতে, আর বোন ওকে খাইয়ে দিচ্ছে। ওর হয়তো হালকা ঘুম ঘুম পেয়েও গিয়েছিল, তাই শান্ত মতো খেয়ে নিচ্ছিল। আর দেখো সবেমাত্র ওর বয়স 1 মাস কয়েকদিন, এরই মধ্যে ক্যামেরায় পোজ দিতে শিখে গেছে। কি বুঝছে জানি না, ক্যামেরার দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, আজ আমাদের ভ্লগটিও তাহলে এখানেই শেষ করছি। তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ছোট্ট সোনাকে নিয়ে এইরকম অনেক ভ্লগ দেখতে চোখ রেখো চ্যানেলে। টাটা।